Hello sir.
হ্যাঁ, এসিপি পদ্মমান স্পিকিং।
আমার বিস্কুটের প্যাকেট গায়েব হয়ে গেছে।
কি? আমরা দুই মিনিটের মধ্যে আসছি।
ওকে স্যার, তাড়াতাড়ি আসুন।
ঠিক আছে। অভিজিৎ, আমার হায়াবুসাটা নিয়ে এসো।
ঠিক আছে স্যার।
চলো, এখানেই দেখ, এখানেই। চল, চল, চল। স্যার, ঘরে কে কে ছিল?
স্যার, আমরা দুজন ছিলাম।
হ্যাঁ, ঘর থেকে বিস্কুট গায়েব। বিস্কুট কে খেলো?
আমি না স্যার, আমি ডাইটিং করি।
অভিজিৎ।
হ্যাঁ স্যার বলুন।
এভিডেন্স মিলেছে, খুনের মতো গম্ভীর কেস। হ্যাঁ, তোমার নামে তিনটি মামলা করা হবে। বিস্কুট চুরি, মিথ্যে কথা বলা, ডাইটিংকে ধোকা দেওয়া।
মাফ করে দাও, আজকে লাস্ট বিস্কুট ছিল।
CID সব দেখে, সব জানে।